বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়ায়, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়ায়। বাজান সময় কিন্তু বেশি নাই, নিঃশ্বাসের তো কোনো বিশ্বাস নাই, সেকেন্ডেরও কিন্তু ভরসা নাই। সম্পদ যোগাইছেন, টাকা যোগাইছেন, অর্থ সম্পদ যা কিছু ছেলে সন্তান যোগাইছেন। আল্লাহ বলতেছেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি আল্লাহ পরীক্ষা করবই করব। কি দিয়া পরীক্ষা করব? তোমার সম্পদ দিয়া পরীক্ষা করব, তোমার অর্থ দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব, তোমার ধন সম্পদ দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব। তুমি সম্পদ, তুমি ভালো শিক্ষিত হইছো, আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব। নয় মাইল দূর থেকে যখন সিংহাসন নিয়ে সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যায়, হঠাৎ ভরতের বিবিলগা ডাক দিয়া বলে, সুলাইমান নবী আসতেছে। ও পিপিলিকার দল, তোমরা গর্তের মধ্যে লুকাইয়া যাও। বাজান দেখবেন পিপিলিকার দলগুলো একটা লাইন কাতার দিয়া যায়, যায় না পিঁপড়া যায় না? ওদের মধ্যে একজন গুরু থাকে, ওই গুরুর কথা কেউ অমান্য করে না, সিরিয়াল ভঙ্গ করে না। সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নয় মাইল দূর থেকে যখন সিংহাসন লইয়া যায়, ওই পিপিলিকা মনে করেছে তারা জমিনের মধ্যে নামবে, নামবে এবং হাঁটবে, যদি তার পার তলে আমরা পড়ি সবাই মারা যাব, কি করা যায়? ডাক দিয়া বলে, পিপিলিকার দলের আমির বলতেছে, ও পিপিলিকার দল, সুলাইমান নবী কিন্তু জমিনে নামতে পারে, গর্তের মধ্যে লুকাইয়া যাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে সমস্ত পিপিলিকার দলগুলো গর্তের মধ্যে লুকাইয়া গেল। সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে আর চার্জ বলে, ওই সিংহাসন জমিনের মধ্যে ল্যান্ড করো, কি জমিনের মধ্যে তোমাদেরকে আমি একটা সুন্দর দৃশ্য দেখাইব। কি? আমি যখন নয় মাইল দূর থেকে সিংহাসন নেওয়া যাই, পিপিলিকার আমির ডাক দিয়ে বলে, তোমরা গর্তের মধ্যে লুকাইয়া যাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে সমস্ত পিপিলিকা যখন গর্তের মধ্যে লুকাইয়া গেল। আমি তোমাদেরকে এটাই বুঝাইতে চাই, যদি আমরা জমিনের উপর হাঁটাহাঁটি করতাম, আমাগো পার তলে পড়ে সবগুলো মারা যাইতো। একটা ব্যক্তি বলার সঙ্গে সঙ্গে সমস্ত দলগুলো, সমস্ত পিপিলিকাগুলো গর্তের মধ্যে লুকাইয়া গেছে। আমি তোমাদেরকে এটাই বুঝাইতে চাই, মুসলমানের মধ্যে, মুমিনদের মধ্যে সবাই যদি এক প্ল্যাটফর্মে থাকতো, একজন যদি জাতির নেতৃত্ব দিত, এদেশে বেঈমান, বদমাশ, মুনাফিকের দলেরা ইসলাম নিয়ে, নবীকে নিয়ে কটূক্তি করতে পারতো কিনা। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কামারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان
মৌলানা, ওই মৌলানা,
وإنسانا على إنسان.
ওই মৌলানা।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيب ربنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. منها خلقناكم وفيها নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। وقال رسول الله صلى الله عليه وسلم: أحب الأعمال إلى الله إلقاء السرور في قلب المؤمن، أو كما قال النبي عليه الصلاة والسلام. তো জিকির করি সংক্ষেপে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। পূর্ব রঘুরামপুর সলাকার বাড়ি জামে মসজিদের উদ্যোগে ও যুব সমাজের উদ্যোগে চব্বিশে ডিসেম্বর বাৎসরিক ওয়াজ মাহফিল হালকা জিকির। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান মেহমান, বিশেষ অতিথি সবাই উপস্থিত আছেন। দূর দূরান্ত থেকে আল্লাহ পাকের জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, কলিজার স্নেহ ভালোবাসার বন্ধু যারা আছেন, যুবক ভাইয়েরা আসছেন দূর থেকে, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতেছি মহান রব্বে কারিমের প্রতি। একবার বলেন আলহামদুলিল্লাহ। এখানে যতগুলো মুসলমানের সন্তান আমরা আছি, যদি সবাই জোর করে জোর উচ্চ আওয়াজে একবার বলতাম আলহামদুলিল্লাহ বলতাম, এই জবানের যে আওয়াজ পার্শ্ববর্তী মানুষ শুনতে পারতো, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তাই শুকরিয়া আবার আলহামদুলিল্লাহ।
আমার সাথে কথা বলবেন, আমি যতটুকু সময় বয়ান করব অতটুকু সময়ের সাথে কথা বলবেন। এই জবান কার? সবাই করেন, জবান কার? চোখ কার? কান কার? জিহ্বা কার? আসমান জমিন কার? আসমান জমিনের মধ্যে রাজত্ব কার? সারাদিন গালাগালি করেন, কথাবার্তা বলেন, কান্না করেন, টিভি সিনেমা দেখলে কান্না আসে, চোখে পানি আসে। যেই মাওলায় চোখ দিয়েছে সেই মাওলার জন্য চোখে আমরা কি চোখ দিয়ে পানি পড়েন আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে। সারাদিন কথা বলেন, যখন বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইসলামের জন্য ধ্বনি দাও, তখন জবানটা ছোট্ট হয়ে যায়। এই জবানটা যে কোনো সময় বন্ধ করে দিতে পারে কে? জবানকে আপনার? এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই মানুষকে সৃষ্টি করবে নিয়ত করেছে, এই মানুষ সৃষ্টি করার আগে এই পৃথিবীতে বসবাস করেছিল ফেরেশতারা। যখন মানুষকে সৃষ্টি করবে তখন ফেরেশতারা বলেছিল, রব্বুল আলামিন আপনি মানুষদেরকে সৃষ্টি করবেন, তারা সমাজের মধ্যে মারামারি, হানাহানি, কাটাকাটি করবে, আপনার অন্যায় অত্যাচার জুলুম করবে, আপনি কেন বানান দরকার নেই। তখন আল্লাহ বলছেন, আমি যা জানি তোমরা তা কি জানো না। তখন ফেরেশতারা বলছিল, মালাইকা ফেরেশতারা বলছিল যে রব্বুল আলামিন আপনি যা জানেন আমাদের সে জানার সাধ্য নাই, আপনি যা করেন। তখন জমিন থেকে এই মাটি দিয়ে যখন জিব্রাইলকে বানাইছিল, জিব্রাইল জমিন থেকে এক মুঠো মাটি আনো, জমিনের কাছে যতক্ষণ জিব্রাইল যায় তখন মা তখন মাটি ডাক দিয়ে বলে যে হে জিব্রাইল ভাই, আমার অন্তর থেকে তুমি মাটি নিও না, আমার কষ্ট হয়। তখন মাটির আর্তনাদ দেখে জিব্রাইল চলে যায়। এরপর ইসরাফিল, এরকম করতে করতে সর্বশেষ আজরাইল বলছে, এই মাটি তোকে কে সৃষ্টি করছে? মাটি জবাব দেয় আল্লাহ। বলছে আমাকে সৃষ্টি করছে কে? বলে আল্লাহ। যে মালিক তোকে সৃষ্টি করছে আর যেই মালিক আমাকে সৃষ্টি করছে, ওই মালিক হুকুম করছে তোর থেকে মাটি নেওয়ার জন্য, আমি আজরাইল মাটি না নিয়ে যাব না। সেই মাটি দ্বারা যখন আদম আলাইহিস সালামকে মহামানব সৃষ্টি করছে, জোড়ায় জোড়া যখন আমাদেরকে সৃষ্টি করছে, তার কি আমরা যদি না খাই আল্লাহর কি ক্ষতি হবে? কথা বলেন, ক্ষতি হবে? যদি সমস্ত দুনিয়ার মানুষ যদি না খায় আল্লাহর ক্ষতি হবে? আর সমস্ত দুনিয়ার মানুষ যদি পেট ভরে খায় আল্লাহর কোনো ক্ষতি হবে? কবি বলছিলেন যে আমরা যা খাই, আমরা যা পড়ি, তাতেও আল্লাহর কিছু আসে যায় না। আমরা যদি নাও খাই তাতে কিছু আল্লাহ যায় না। যদি ইবাদত করি এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য। দুনিয়ার মানুষ সমস্ত দিক চারদিকে আমার একত্র হয়ে যাবে, তাতে আমার কিছু আসে যায় না। কবি বলছেন, সারে দুনিয়া হো মুখালে কুছ नहीं नुकसान है, डर नहीं है गम नहीं है, জব খোদা রহমান है।
সমস্ত দুনিয়ার মানুষ যদি আমার উল্টা হয় তাতে আমার কিছু আসে যায় না। আমার আমার দুনিয়ার মানুষ যদি আমার কিছু আসে যায় না, যদি আমার আল্লাহ আমার পক্ষে খুশি হয় তাতে আমার কোনো ক্ষতি নাই। ঠিক কিনা? আমার মা খুশি, আমার বোন খুশি, আমার শ্বশুর শাশুড় আত্মীয় স্বজন প্রতিবেশী সবাই খুশি, সবাই দুনিয়ার সবাই খুশি, কিন্তু আমার আল্লাহ খুশি। আসবে? আসবে। দুনিয়ার সমস্ত মানুষ আমার প্রতি বেজার, আমার মা, আমার ভাই, আমার বন্ধু, সমস্ত দুনিয়ার মানুষগুলো আমার প্রতি বেজার, কিন্তু আমার কাজকর্ম দেখে আমার মাওলায় খুশি। চলবে কি না? চলবে, চলবে। দুনিয়ার মানুষ কে কিছু বলে কিছু কি আসে যায় না। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, ইস মৌলবী হয়ে গেছে বলে না? এই আপনার বাহাদুরি, আপনার অহংকার কতদিন থাকবে? কতদিন থাকবে? হ্যাঁ, কোন নিঃশ্বাসের গ্যারান্টি আছে? হ্যাঁ, শোনেন না, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়ায়, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়ায়। কয় না? ভালো লাগে? এই বাড়ি গাড়ি সমস্ত একদিন থাকতে হবে। এমন একটা আজব জিনিস এই যে কাপড়, এমন একটা কাপড় যে বানায় সে ব্যবহার করে না, যিনি বিক্রি করে তিনিও ব্যবহার করে না, যিনি কেনে তিনিও ব্যবহার করে না, কিন্তু যিনি ব্যবহার করে তিনি জানেই না কেন সেটা কি কাফনের কাপড়, ঠিক কিনা? তাই কাফনের কাপড় কি একটা সেন্সিটিভ জিনিস, আপনারা আমার কি পরা লাগবে না? এখনো দুনিয়ার মধ্যে আমরা যদি আজকে মুসলমানের সন্তান যদি এক প্ল্যাটফর্মে থাকতাম, এদেশে বৌদ্ধ, নাস্তিক, বেঈমান, বিধর্মী, ইহুদি আজকে কোরআন নিয়ে কথা বলতে পারতো না। জবান তো আপনাদের তো চলতেইছে না, কারণটা কি? ঠিক বলবেন না? যদি মুসলমানের সন্তান যদি এক প্ল্যাটফর্মে থাকতো, কোন বিধর্মী, বেঈমান, কোন মুনাফেক এদেশে ইসলামের দিকে আঙ্গুল তুললা কথা বলতে পারতো না। নয় মাইল দূর থেকে তখন সিংহাসন নিয়ে সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যায়, হঠাৎ গর্তের পিপিলিকা ডাক দিয়া বলে, সুলাইমান নবী আসতেছে। ও পিপিলিকার তোমরা গর্তের মধ্যে লুকাইয়া যাও। বাজান দেখবেন পিপিলিকার দলগুলো একটা লাইন কাতার দিয়া যায়, যায় না পিঁপড়া যায় না? ওদের মধ্যে একজন গুরু থাকে, ওই গুরুর কথা কেউ অমান্য করে না, সিরিয়াল ভঙ্গ করে না। সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নয় মাইল দূর থেকে যখন সিংহাসন লইয়া যায়, ওই পিপিলিকা মনে করেছে তারা জমিনের মধ্যে নামবে, নামবে এবং হাঁটবে, যদি তার পার তলে আমরা পড়ি সবাই মারা যাব, কি করা যায়? ডাক দিয়া বলে, পিপিলিকার দলের আমির বলতেছে, ও পিপিলিকার দল, সুলাইমান নবী কিন্তু জমিনে নামতে পারে, গর্তের মধ্যে লুকাইয়া যাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে সমস্ত পিপিলিকার দলগুলো গর্তের মধ্যে লুকাইয়া গেল। সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে আর চার্জ বলে, ওই সিংহাসন জমিনের মধ্যে ল্যান্ড করো, কি জমিনের মধ্যে তোমাদেরকে আমি একটা সুন্দর দৃশ্য দেখাইব। কি? আমি যখন নয় মাইল দূর থেকে সিংহাসন নেওয়া যাই, পিপিলিকার আমির ডাক দিয়ে বলে, তোমরা গর্তের মধ্যে লুকাইয়া যাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে সমস্ত পিপিলিকা যখন গর্তের মধ্যে লুকাইয়া গেল। আমি তোমাদেরকে এটাই বুঝাইতে চাই, যদি আমরা জমিনের উপর হাঁটাহাঁটি করতাম, আমাগো পার তলে পড়ে সবগুলো মারা যাইতো। একটা ব্যক্তি বলার সঙ্গে সঙ্গে সমস্ত দলগুলো, সমস্ত পিপিলিকাগুলো গর্তের মধ্যে লুকাইয়া গেছে। আমি তোমাদেরকে এটাই বুঝাইতে চাই, মুসলমানের মধ্যে, মুমিনদের মধ্যে সবাই যদি এক প্ল্যাটফর্মে থাকতো, একজন যদি জাতির নেতৃত্ব দিত, এদেশে বেঈমান, বদমাশ, মুনাফিকের দলেরা ইসলাম নিয়ে, নবীকে নিয়ে কটূক্তি করতে পারতো কিনা? কি পারতো? হ্যাঁ, আজকে আমরা মুসলমানের মধ্যে ডিভাইডেড হয়ে গেছি, আমি এইটা, আমি ওইটা, আমি ওইটা। বাজান সময় কিন্তু বেশি নাই, নিঃশ্বাসের তো কোনো বিশ্বাস নাই, সেকেন্ডেরও কিন্তু ভরসা নাই। সম্পদ যোগাইছেন, টাকা যোগাইছেন, অর্থ সম্পদ যা কিছু ছেলে সন্তান যোগাইছেন। আল্লাহ বলতেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি যদি বলি বাজান আমি আগামী এক সপ্তাহ পরে আপনার বাসায় বেড়াইতে আসবো, স্বাভাবিক বলে দিলাম, আপনি মূল্যায়ন করবেন না, হুজুর মনে হয় মজা করছে। আর যদি আমি বলি আপনার বাসায় আমি বেড়াইতে যাবই যাব, আমি এই কাজ করবই করব, যদি একবার কেউ বলে আমি করব, আর একবার যদি কেউ বলে আমি করবই করব, পার্থক্য আছে কিনা? আল্লাহ বলতেছেন আমি পরীক্ষা করবই করব। আল্লাহ কিন্তু কথা বলেন নাই কি যে আমি পরীক্ষা করব, এটা কিন্তু বলে নাই। কি বলছে? আমি আল্লাহ পরীক্ষা করবই করব। কি দিয়া পরীক্ষা করব? তোমার সম্পদ দিয়া পরীক্ষা করব, তোমার অর্থ দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব, তোমার ধন সম্পদ দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব। তুমি সম্পদ, তুমি ভালো শিক্ষিত হইছো, আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব। করবে কি না? তুমি সমাজের মধ্যে নেতা হইছো, নেতা হওয়ার পর সমস্ত মানুষ তোমাকে মূল্যায়ন করে। যখন তুমি ব্যক্তির জন্য রায় দিতে যাবা, টাকার বান্ডিল পিস দিয়ে যখন পকেটে ঢুকাইয়া দিলাম, তোমার রায়ের ফয়সালা ঘুরে যাইয়া বিরুদ্ধ হয়ে গেল, ঠিক কিনা? কে দেখছে? কে দেখছে? দুনিয়ার মানুষ কেউ না দেখে, একজন কিন্তু দেখে।